ব্যাটারি আবিষ্কার করেছিলেন মহান ঋষি অগস্ত্য। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যিনি ব্যাটারি আবিষ্কার করে ব্যাটারির মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে দেখিয়েছিলেন তিনি আর কেউ নন, তিনি আমাদের এই সনাতন ধর্মের মহান ঋষি অগস্ত্যজি। এ মুখের কথা নয়, গাল গল্প নয়। সনাতন ধর্মে গাল গল্পের কোনো অস্তিত্ব নেই। সনাতন ধর্মে যা রয়েছে একেবারে সত্য কথা। আসুন প্রমাণ দেখাই। মহান ঋষি অগস্ত্যজি তার অগস্ত্য সংহিতা নামক পুস্তকে তিনি লিখছেন, সংস্থাপ্য মৃন্ময়ে পাত্রে তাম্রপত্রম সুসংস্কৃতম ছাদয়েচ্ছিখিগ্রীবেন চার্ধভিः কাষ্ঠপংসুভিः দস্তলোষ্টো নিধত্বায়ः পারদচ্ছাদিতস্ততঃ সংযোগাজ্জায়তে তেজো মিত্রাবরুণ সংজিতম। মহর্ষিজি এখানে বলছেন যে একটি মাটির পাত্র নিয়ে সেই পাত্রের মধ্যে তামা এবং জিঙ্কের তামা এবং জিঙ্কের পাতকে প্রবেশ করানো, তার মধ্যে কাষ্ঠ গুঁড়ো এবং পারদ প্রবেশ করানো। এভাবে তিনি এখানে সুন্দরভাবে ব্যাখ্যা করছেন যে কীভাবে এই ব্যাটারিটাকে প্রস্তুত করতে হবে। তারপরে তিনি বলছেন তামা এবং জিঙ্কের যে পাত থাকবে সেই পাতে তার সংযোগ করা, তারপরে ওই দুটি তারকে যখন এক জায়গাতে সংযোগ করা হবে তখন মিত্রাবরণ শক্তির উদয় হবে। এই মিত্রাবরণ শক্তি কি? যাকে ইংরাজি ভাষায় ইলেকট্রিসিটি বলা হয়, মানে ইংরেজিতে যাকে ইলেকট্রিসিটি বলা হয় সেটাই সংস্কৃত ভাষায় মিত্রাবরণ শক্তি বলা হয়। তো আমাদের ধর্ম গাল গল্পের ধর্ম নয়। এমনি এমনি গর্ব করি না আমরা সনাতন ধর্ম নিয়ে। সনাতন ধর্ম তো গর্ব করারই বিষয়।